আরো আমাকে কি দেখাচ্ছে বলেন তো ওর মাকে সুন্দর করে কাঠতে কি ভাই কি বলে যে কি মাকে সুন্দর করে সাজিয়ে রেখেছে আমাকে বলছে হুজুর আমার মাকে খুব ভালোবাসা জন্য রেখেছে আমি আর কোনো পথ ঘাট না পেয়ে মুখের উপরে বলেছি আপনি কুসন্তান আমি আর কি করতে পারি আমাকে তো কিছু বলাই লাগে এটা না সরালে তো আমি ভিতরে ঢুকবো না পরিস্থিতি যতই কঠিন হোক যেখানে ছবি আছে আমি অতীতে কোনো দিন সেখানে ঢুকিনি দেখেন মহারাণা সাহেব আপনার কুল না আপনি আমাকে ভিতরে নিয়ে যায়ন না কি কি বলছেন স্টেজ থেকে বলে বা বিদায় করে দেন আমি গাড়িতে উঠি আপনি কোথায় নিয়ে গিয়ে বসতে দিবেন যেখানে বসতে দিবেন সেখানে ছবি মূর্তি দিয়ে ঘেরা আমার উম্মত মূর্তি পূজা করবে এটা আমার ভয় এক হুজুর হবে ভ্রান্ত এটা আমার ভয় দুই আমার উম্মত হিন্দুদের সাথে মিশে যাবে গান চাল চলনে এটা আমার ভয় তিন আমার আমার উম্মত মূর্তি পূজা করবে এটা ভয় মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন সম্মানিত দিনী ভাই বোন আল্লাহ রাসুল বলেন হামাতা খায়র মাতা আলমারাতুসলে সারা পৃথিবী সম্পদ সবচেয়ে ভালো সম্পদ হলো ভালো স্ত্রী অতএব একটা ভালো মেয়ে দেখে বিবাহ করতে হবে মেয়ে দেখা যায় একজন সাহাবি এসে বলছেন আল্লাহর নবী আমি বিবাহ করেছি তখন আল্লাহ রসুল বললেন তুমি কি মেয়েটাকে দেখেছ ফানজরে ইলাইহা ফাইনা আয়নে নেশাইল এমরাতে ও মারাতিল এমরাতে শায়া। আনসারি মহিলাদের চোখে দোষ আছে সমস্যা বিবাহ করার পরে যদি ধরা পড়ে তখন তুমি বারবার বলবা তোমাকে দেখলে বিবাহ করতাম না এই ভালো নাই সেই ভালো নাই আমি তোমাকে তালাক দেব এই সব একটা কথা চলবে না অতএব আগে দেখে না আগে দেখে বললাম দেখে নিলে সিদ্ধান্ত বাতিল আপনার সিদ্ধান্ত চলবে না মধ্যখানার একটা কথা রাগ করলে তালাক বলবেন না বেগুনের গাছ থেকে বেগুন ছিঁড়ে খেলে তবুও গাছটা থাকে আর মোলায়ের গাছটা উঠালে কিছু থাকে না তালাক মুখে ব্যবহার করিয়েন না এমনি কিছু বলেন বকাঝকা কিছু করা লাগলে করেন বিছনে ত্যাগ করা লাগলে করেন পৃথক হয়ে কিছুদিন থাকেন তালাকের কথা বলিয়েন না তালাক বললেই সমস্যা শেষ তালাক বললেই একবারে মাথার উপরে বোঝা নেমে গেল একবারে মেয়েটাও বলছে তোর সংসার করব না কোনো কথা তুই মানিস না আমাকে তালাক দে তালাক দে এখনই তালাক দে এখনই তালাক দে তখন আপনি নির্ভয়ে হয়ে বলছেন যা যা তোকে ছেড়ে দিলাম এক তালাক দিতে হলে একশো তালাক যা যা ছেলে তিনটা। যেমন তালাক দেওয়া হয়েছে শয়তান চলে গেছে এখন তালাক দেওয়া শেষ হয়ে গেছে তখন কে চলে গেছে শয়তান চলে গেছে এতক্ষণ খেপে কে তুলেছিল শয়তান তুলেছিল দুইজনকে এখন মাওলানা সাহেবকে জিজ্ঞাসা করেছে তখন মাওলানা সাহেব বলছে এক রাতের জন্য বিবাহ দিতে হবে এ আবার কেমন কথা তাহলে আব্দুর রাজক সাহেবের কাছে যান সম্মানিত তিনি ভাই বোন সংসার সুন্দর করে করেন মেয়ে দেখেন এটা আল্লাহর রসুলের আদেশ মেয়ে দেখতে গিয়ে জামাল পরে যত প্রথা আছে সবই বাতিল অগ্রিম দেখতে গিয়ে আংটি দেওয়া হারাম ওখানে টাকা দেওয়া যায় নয়, নয় জন মিলে দেখা যায়জ নয় বন্ধু বান্ধব মিলে দেখা যায়জ নয় অনুষ্ঠান করে দেখা যায়জ নয় আপনি শুধু দেখবেন যদি অনুকূলে না হয় আপনার মাকে নিয়ে যান সাথে আপনার বোনকে নিয়ে যান সাথে এতগুলো লোককে নিয়ে দেখতে গেলেন কেন সম্মানিত তিনি ভাই বোন বিবাহ ঠিক হয়েছে বিবাহের বৈঠক চাঁপাই নবাবগঞ্জে যাত্রী যায় সাথে ডুলি বিবি যায় ডুলি বিবি শব্দ বুঝেন কি না ওই বরের পক্ষ থেকে কিছু মহিলা যায় সেখানে গিয়ে ভিড় জমায় নগ্ন মহিলা পাড়ায় তারপর বিবাহের পূর্বে তাকে চাঁপাই নবগঞ্জে থুবড়া বলে মানে গীত বলে মানে ছেলেটাকে এ করায় কি যেন মা খায় আর নানান কিছু যা আছে সব হারাম তোমার ভাবি যে তোমার গায়ে হলুদ দিয়ে হলুদ মাখাচ্ছে তো তোমার তো এটা ভাবি ওটা তোমার বউ হলো কখন ওটা তুমি কি দিয়ে বুঝলে এটা যাই তোমার বিবাহের সূচনাতে হারাম কাজ তুমি কি দিয়ে ভালো সন্তানের আশা করতে পারো চাঁপাই নবক এটাকে থুবড়া বলে মেয়েটা বসে থাকে গ্রামের লোক এসে তার মুখে ক্ষীর দেয় মিঠাই দেয় এবং সবাই টাকা দিয়ে যায় ও তো স্ত্রীর মুখে ক্ষীর তুলে দিতে হবে মিঠাই দিতে হবে সারা গ্রামের লোক কী করে তার মুখে মিঠাই দিতে পারে এই নীতি হারাম আমি অপত আজকের মতো জামালপুরের বিবাহের কোনো নিয়মকরণ আমার জানা নেই আমি যা দুই একটু বলছি চাঁপাই নবাবগঞ্জের ভিত্তিতে বলছি যাক বিবাহের বৈঠক শুরু হয়েছে জি বিবাহের বৈঠক শুরু হয়েছে বরযাত্রী এত যাবে না অল্প কয়েকজন যাবে কেন মেয়ের বাপের দশটা টাকা খরচ হবে এরকম কোনো কোরআন হাদিস দিয়ে প্রমাণ করা যায় না তুমি যে এতগুলো লোক নিয়ে গেছো বন্ধু বান্ধব বরযাত্রী নিয়ে গেছো তোমার বাপের কাছ থেকে কিছু টাকা নিয়ে যায় দু চার লাখ দিয়ে তোমার শ্বশুরকে দিয়ে বলিও আব্বাই যেখানে থাকলো খরচ করবেন কেননা তোমার শ্বশুরের দশ টাকা খরচ হবে এর প্রমাণ আমরা পেশ করতে পারিনি বের করতে পারবো না অতএব এতগুলো লোক গেলে কেন ওখানে সম্মানিত দিনী ভাই বোন দুইজন সাক্ষী এবং মেয়ের পিতা বিবাহের বৈঠক আগে হবে খুদবা তারপরে মেয়ের পিতা বলবেন আর না হয় একজন লোক বলবে খুদবার পরে মেয়ের পিতা আগে আগে বলবে পরে পরে বলবে আমার মেয়ে খালেদা এত টাকা নগদ এত টাকা বাকিতে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি তুমি তাকে স্ত্রী হিসেবে কবুল করো তখন ছেলেটি বলবে কবুল করলাম বা বোখারির শব্দ এসেছে কাবিল তো আমি কবুল করলাম একবার বললেই যথেষ্ট হয় গুরুত্বপূর্ণ কথা লড়াশল তিনবার বলতেন আমার মেয়ে খালেদা এত টাকা নগদ এত টাকা বাকিতে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি তুমি তাকে স্ত্রী হিসেবে কবুল করো কবুল করলাম দুজন সাক্ষী শুনবে আমার মেয়ে খালেদা এত টাকা নগদ এত টাকা বাকিতে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি তুমি তাকে স্ত্রী হিসেবে কবুল করো ও বলবে কাবিল তো গ্রহণ করলাম এ হলো বিবাহ এখন দাঁড়িয়ে অলিমার দাওয়াত দিতে পাবে না এটা না চাইছে মেয়ের কাছে বিবাহ পড়ানো হারাম এবার একটু গাইবান্ধা থেকে আসি এক মিনিট গাইবান্ধার নিয়মে বর কেবলা মুখে বসে থাকবে রুমাল মুখে দিয়ে যদি বর কথা বলে তাহলে বৈঠকের লক্ষ্যে পেয়ে যাবে ছি ছি কেমন হোঁস হোঁস মোটায় এই ছেলে বিবাহ দেওয়া হবে না এখানে দিয়ে অনেকে খেপে বিভা থেকে উঠে যাবে বর কথা বললো যে আরে বর টাকা দিবে মোহর বর কথা বলবে না তো কে কথা বলব তার গার্জেনেরা আছে অবশ্যই বলতে পারে কিন্তু বর বলা অপরাধ এটা কে বললো বরকে মুখ বন্ধ করে কেবলা মুখে বসে থাকতে হবে এটা কে বললো চলেন এক মিনিট মেয়ে যেখানে আছে সেখানে বিবাহ পড়াতে গেছে গিয়ে বলছে অমুক নেবা সে তোমাকে বিবাহ করতে এসেছে এত টাকা নগদ বাকিতে তুমি তাকে স্বামী সত্ত্বে কবুল করো তখন মেয়েটি বলল কবুল করলাম তিনবার বলার পরে এবারে কয়েকজন লোক যেখানে বরযাত্রী বসে আছে সেখানে আসলো এসে দাঁড়িয়ে আছে তো বসে থাকা লোকগুলি বলছে আপনারা কে আমরা এই বিবাহের উকিল মেয়ে কবুল করেছে জি করেছে আপনারা শুনেছেন জি শুনেছি তাহলে বসেন তখন বসে এতক্ষণ পর্যন্ত সবাই দাঁড়িয়ে আছে মনে হচ্ছে যে হিন্দুদের বিবাহ লেগেছে কলার গাছে চতুর্দিকে ঘুরে ধর্ম পাগল হয়ে গেছে ধর্ম আপনারও এসেছে ইরান থেকে দিল্লিতে দিল্লি থেকে আস্তে আস্তে জামালপুরে আস্তে আস্তে উল্টে কী যে হয়ে গেছে সব জায়গায় এরকমই একটা দ্বিতীয় জায়জ নয় সব হারাম দুইজন সাক্ষীকে সামনে রেখে মেয়ের পিতার সামনে ক্ষুদ হবে মেয়ের পিতা বলবে এই তার নাম বিবাহ এরপরে এখান আর কোনো অনুষ্ঠান নেই বউ নিয়ে চলে যাবে সম্মানিত দিনী ভাই বোন বউ নিয়ে গিয়ে বাসোর ঘর বাসোর ঘর সাজাতে হবে এ কথাই ঠিক আসমা বিনতে বলেন তার চাচা তার দাদা তার বংশে সিরিয়াল যদি বাপ চাচা কেউ না থাকে তার ভাই নাহলে তার ছেলে ছেলে হতে পারে না ভাইজান ছেলে হতে পারে ছেলে মায়ের বিবাহ দিবে এটা একটা কুসংস্কার যে বাপ অনেকদিন আগে মারা গেছে এই ছেলে মায়ের বিবাহ দিবে না আর একটু যদি মা বিবাহের কথা বলে তো সবাই বলে ওঠে মেয়েটা খারাপ ওর খাসলত খারাপ এতগুলো ছেলে রেখে মেয়ে রেখে বিবাহ বসতে যাবে এইটা জায়েজ নয় ওকে বিবাহ বসার ব্যবস্থা করতে হবে এটাই ঠিক প্রয়োজ তার ছেলেরা করবে প্রয়োজনে তার ভাইয়েরা করবে এটাই নিয়ম সম্মানিত দিনই ভাই বোন বিনতে অজিদ বলছেন আমি আয়েসাকে সুন্দরী করে সাজালাম এক মিনিট আগের অংশ আয়েসার জিয়া তালা আনহা বলেন আমি আমার বান্ধবীদের নিয়ে দোলনায় খেলাচ্ছিলাম হঠাৎ আমার মা বললেন আয়েশা জোর করে চিৎকার করে ডাকলেন আমি দৌড়িয়ে আসলাম খেলাধুলার খেলার কারণে আমার গায়ে ধোলাবালি কিছু লেগে আছে আমার মা একটু পানি দিয়ে আমার গায়ের ধোলাবালিগুলো মুছে দিলেন তারপর একটা ঘরে নিয়ে গেলেন দেখে সেখানে আনসারিদের মহিলা তারা আমাকে সুন্দরী করে সাজালেন কি দিয়ে সাজালেন তা এসা উল্লেখ করেননি আসমা বিনতে হাজিদ বলছেন আমি আয়েশাকে সুন্দরী করে সাজালাম আল্লাহ রসুলের জন্য কি দিয়ে সাজিয়েছেন তা উল্লেখ হয়নি তবে আবহরের রাজিয়াল্লাহ তালান বলেন রসুল সরাইসাল্লাম বলেছেন তিবুর রিজালে মা অ খাফিয়া লনহু পুরুষের সুগন্ধি যার গন্ধ পাওয়া যায় দেখতে পাওয়া যায় না পুরুষের সুগন্ধি যার গন্ধ পাওয়া যায় দেখতে পাওয়া যায় না মহিলাদের সুগন্ধি যা দেখতে পাওয়া যায় গন্ধ পাওয়া যায় না মহিলাদের সুগন্ধি যা দেখতে পাওয়া যায় গন্ধ পাওয়া যায় না একজন মহিলা রাসুলের হাতে একটা পত্র দিল রাসুল পত্রটা নেওয়ার সময় হাতটা টেনে নিলেন নিলেন না দিয়ে বললেন কি ব্যাপার আই না এমরা এ হাত মহিলার না এ হাত পুরুষের মহিলাটি বলল আমি মহিলা মানুষ এটা মহিলার হাত তখন আল্লাহ রসুল বললেন তাহলে তোমার হাতটা তুমি মেহেদি দিয়ে পরিবর্তন করনি কেন তার মানে মেয়ের হাতে মেহেদি দিতে হবে মেয়েরা হাতে মেহেদি দিতে বাধ্য হাতের নখে তো দিতে হবে হবেই পায়ের নখেও মেহেদি দিতে হবে রাজশাহী চাঁপাই নবাবগঞ্জের মেয়েরা পায়ে মেহেদি দেয় না কেন ওরা বলছে আল্লাহর নবী দাঢ়িতে মেহেদি দিয়েছিলেন তো যেই জিনিস আল্লাহর নবী দাড়িতে দিয়েছেন সেটা আমরা পায়ে দিতে পারি কিভাবে। কথাও তো ঠিক আল্লাহ রসুল তো দাড়িতে দিয়েছেন মেহেদি এ কথাই তো ঠিক তবে আল্লাহ রসুল বলেছেন মেয়েরা যখন ঋতু হাইজ থেকে পবিত্র হবে তখন তারা লজ্জা স্থানে আতর ব্যবহার করবে তো লজ্জা স্থানে আতর ব্যবহার করতে বলছেন আল্লাহ নবী তা আল্লাহ নবী আতর তো গায়ে লাগান এবার তাহলে এটা কুসংস্কার খারাপ নীতি জামালপুরে এই নীতি আছে আমি জানি না মেহেদি দিবে পায়ে মেয়েরা হাতে মেহেদি দিবে যেখানে যেখানে মেহেদি লাগালে ভালো লাগবে সেখানে সেখানে মেহেদি দিবে তাদের সুগন্ধি যা দেখতে পাওয়া যায় গন্ধ পাওয়া যায় না বিউটি পার্লারে যা কিছু আছে পদার্থ বৈধ হলে মেয়ে সব কিছু ব্যবহার করতে পারে তবে সেখানে ঢুকতে পাবে না ওই মেয়ে মানুষের সামনে তার মাথার চুল খুলে অঙ্গ প্রত্যঙ্গ খুলে বিউটি পার্লারে বসে এগুলি ব্যবহার করা হারাম উল্লেখ্য যে রাসুল সাল্লাহ আলি সাল্লাম কয়েকটা জিনিস উল্লেখ করেছেন পৃথিবীর মানুষ শুনে রেখো নবীগণের বৈশিষ্ট্য পৃথিবীর মানুষ শোনে রেখো নবীগণের খসলাত অভ্যাস এক কাসু সারে মোচ কেটে ফেলা মোচে ব্লেড ব্যবহার করা যাবে না কেঁচি দিয়ে কেটে ফেলতে হবে দই এ লোহা দাড়ি বড় করতে হবে দাড়ি চেঁচে ফেলাও হারাম ছোটো করাও হারাম দাড়ি চেঁচে ফেললে চোখের পাওয়ার কমে যাবে দাড়ি চেঁচে ফেললে স্ত্রী মিলনের ক্ষমতা কমে যাবে দাড়ি চেঁচে ফেললে মহিলাদের সাদৃশ্য হবে এই জন্য আল্লাহ রসুল এটাকে অভিশাপ করেছেন এতে মহিলাদের সাদৃশ্য হয় দাড়ি ছেড়ে দিতে হবে ছোট করা চেঁচে ফেলার কোনো সুযোগ নেই তিন ইন্তুল মায়ে অজু গোসলের সময় পেশাব পায়খানা থেকে উঠার সময় পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে আগে ঢেল টিস্যু পেপার পরে পানি এই নিয়ম মিথ্যা আগে ঢেল টিস্যু পেপার পরে পানি এই নিয়ম মিথ্যা সরাসরি ঢেল দিয়ে সরাসরি পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে রাসুল সাল সাল্লাম পানি দিয়ে পবিত্রতা অর্জন করে হাতটা মাটিতে মেজে নিলেন তারপরে তিনি অজু করলেন যখন করোনা দেখা দিয়েছিল তখন করোনার জন্য অনেক প্রস্তুতি ছিল আমি গেছি ব্যাংকে ম্যানেজার সাহেব সামনে চেয়ারটা রাখেননি যে ভাইজান চেয়ারটা কি হলো আপনি তো কথা মানবেন না এখানে বসলে অসুবিধা আছে ভাইজান আচ্ছা ঠিক আছে আমি দূরেই বসছি তো আপনার ঢোকার সময় আপনার ছেলেরা বলছে আমার হাতে যেন কি লাগাতে চাই শোনেন ইসলাম ধর্ম পাগল নয় এরা যে নীতি পালন করছে তার চেয়ে অনেক দামি ইসলামী নীতি তা হলো আল্লাহ রসুল বলছেন ঘুম থেকে উঠে হাতটা পানিতে ডুবাতে পাবে না আগে ধুইতে হবে তিনবার ভালো করে তারপর অজু করতে হবে অজুর সময় কবজি পর্যন্ত তিনবার ধুইতে হবে তারপর মুখে পানি দিতে হবে মানে এই হাতে পানি নিয়ে মুখে দিতে হাতকে এত প্রস্তুতি নিতে হচ্ছে প্রথমেই ঘুম থেকে উঠে ধুইতে হয়েছে ভালো করে আবার অজু করার সময় তিনবার কবজি পর্যন্ত ধুইলাম এই ছেলে দেখো তাক এই ছেলে এক যারা আপনার পাশ থেকে উঠছে ও তো কথা বুঝতে পারে না পরিবেশ কন্ট্রোলে থাকে এটা আপনি খেয়াল করবেন আমরা এক পর্যায়ে আমি তো আর আমিতার বিন ফজল রাহিমা হল্লো নই যে ঘন্টার ঘণ্টা বক্তব্য দেব ফজর হয়ে যাবে মানুষ বুঝতে পারবে না কখন ফজর হলো তারা বড় আলেম ছিলেন অনেক কোরআন হাদিস জানতেন লম্বা সময় ধরে কথা বলতেন অত লম্বা সময় ধরে কথা বলার আমাদের পরিবেশ পরিস্থিতি নেই অতএব আমার দিনী ভাই বোন যে যেখানে আছেন ধৈর্যের পরিচয় দিয়ে বসে থাকেন আপনার আমি কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ আবার একটু কথাটা বুঝেন কোনই পর্যন্ত যখন হাত ধুইতে যাব তখন কি কবজি পর্যন্ত ধোয়া পড়বে না আবার বুঝেন তো কথাটা ভাই যান কোনই পর্যন্ত যখন হাতটা ধোতো করব তখন কি কবজিটা ধোয়া পড়বে না তাহলে আগে আমি ধরছি এটা কি বৃথা বাহ্যিকভাবে মনে হচ্ছে বৃথা জি না এই হাতে নিয়ে পানি নিতে হাতকে আগে কি হতে হবে প্রস্তুত রেডি হতে হবে রেডি হলো তিনবার ঝকঝক করে হাতটা ধুতে হবে তার নামে নাম লজু এতক্ষণে হাতটা প্রস্তুত হয়েছে মুখে পানি দেওয়ার জন্য ঘুম থেকে উঠে হাতটা পানিতে ডুবানো নিষেধ তারপরে সুন্দর করে অজু করবেন দূরে কাজ সলা করে বাড়ি থেকে বের হবেন করোনা কিছু করতে পারবে না ঢাকাতে এক ছেলে এক ছেলে এক লোককে দেখতে গেছি তোর ছেলে মেয়ে দরজায় দাঁড়িয়ে আছে আমাকে বলছে হুজুর আপনি ভিতরে যান না দয়া করে আপনি ভিতরে যান না দয়া করে আপনি ভিতরে যান না তখন আমি বলছি হাই তোমার বাপের গায়ে হাত দিয়ে দুয়া পড়ে যাব। এতে যদি আমার করোনা হয় আমি বলবো না তোমার বাপের কারণে হয়েছে আমি বলবো পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আমার ভাগ্যে করোনা লিখা হয়েছিল সেই জন্য হয়েছে সতর্কতার কারণে যদি করোনা থেকে মানুষ বাঁচতে পারে তাহলে ফিউচার পার্কের মালিক করোনায় মারা গেল কেন তারা তো দেশের পানি খায় না আর করোনার খাল রুগীর অবশিষ্ট খাদ্যগুলোর সামনে ফেলে দিলে কে খাচ্ছিল ভাই যান ঠকির টকির মানুষ ফকির খাচ্ছিল ওকে করোনায় তাজা ঘুরে বেড়াচ্ছে